আগে বলতো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নাকি? আগে বলতো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আসলে আমাদের জাতির পিতা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম পয়গম্বরের ঘটনা অনেকেই জানেন, তারপরেও আমি একটু বলি। ইব্রাহিম পয়গম্বর তিনি ছিলেন কাফেরের সন্তান। তার পিতার নাম ছিল আজর। সে মূর্তি তৈরি করত, মূর্তি বানাইত। ইব্রাহিম পয়গম্বর যখন ছোট্ট, 7 বছর বয়স, যখন কথা বলতে শিখছে, ইব্রাহিম পয়গম্বর মাকে ডাক দিয়ে বলে, ও মা, আমাকে সৃষ্টি করছে কে? আসমান সৃষ্টি করছে কে? জমিন সৃষ্টি করছে কে? হযরত ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বলে, মা, আমাকে সৃষ্টি করছে কে? তোমাকে সৃষ্টি করছে কে? আসমান সৃষ্টি করলো কে? এই জমিন সৃষ্টি করছে কে? ওই সময় শাসনকর্তা ছিল নমরুদ, বড় প্রতাপশালী লোক ছিলেন, রাজা বাদশা ছিলেন, সমস্ত কাফেরদের সরদার, সমস্ত লোকের ওই বাদশা ছিল নমরুদ। ইব্রাহিম পয়গম্বরের মা ডাক দিয়ে বলে, আমাদের সমস্ত মানুষের তোমার আমার রব হলো নমরুদ। বলেন নাউজুবিল্লাহ। তোমার আমার রব হলো নমরুদ। কিন্তু ছোট্ট বালক ইব্রাহিম পয়গম্বর তার মনে ধরে না, না মানুষ কেমন করে রব হয়, মানুষের তো এত ক্ষমতা হতে পারে না, আসমান বানাইলেন, জমিন বানাইলেন, এত কিছু সৃষ্টি করার ক্ষমতা নাই। ইব্রাহিম পয়গম্বর মনে মনে ভাবলেন, না, আমার রব কেমন করে আবার মানুষ হয়। হযরত ইব্রাহিম পয়গম্বর রাতের বেলা যখন ওই নক্ষত্র দেখতে পায়, নক্ষত্র তারকারাজি দেখার পর ইব্রাহিম পয়গম্বর বলে, এটাই মনে হয় আমার রব, এটাই মনে হয় আমার রব। কিন্তু আবার যখন ওই তারকাটা চলে যায়, বলে না, যার অস্তিত্ব নিজে ধরে রাখতে পারে না, এটা কোনোদিন আমার রব হতে পারে না। ইব্রাহিম পয়গম্বর আবার যখন দেখে সুন্দর চাঁদ, চাঁদকে দেখার পর ভাবতে লাগলেন, এত সুন্দর রাতের বেলা আলো দেয়, এটাই মনে হয় আমার রব, এটাই মনে হয় আমার রব। আবার যখন এই চাঁদটা ভোরবেলাতে চলে যায়, ইব্রাহিম পয়গম্বর বলে, না, যেই চাঁদের অস্তিত্ব নিজেই ধরে রাখতে পারে না, না না, এটা কোনোদিন আমার রব হতে পারে না। আবার যখন ওই সকালবেলা পূর্ব দিক থেকে সূর্যটা উদিত হয়, সূর্য যখন উদিত হয়, ইব্রাহিম পয়গম্বর ছোট্ট বালক দেখে এত সুন্দর সূর্য তামাম পৃথিবী আলো দেয়, বলে এটাই মনে হয় আমার রব, এটাই মনে হয় আমার রব। আবার যখন সারাদিন আলো দেওয়ার পর আবার যখন পশ্চিম দিকে সূর্যটা ওই মাগরিবের সময় যখন ডুবে যায়, ইব্রাহিম পয়গম্বর বলে, না না না, এটাও আমার রব হতে পারে না, সূর্যের অস্তিত্ব নিজেই ধরে রাখতে পারে না, এটাও কোনোদিন আমার রব হতে পারে না। এবার ইব্রাহিম পয়গম্বর খোলা ময়দানে চলে যায়। যাওয়ার পর ইব্রাহিম পয়গম্বর মনে মনে ভাবতে লাগলেন, আসমান বানাইল কে, জমিন বানাইল কে, এত সুন্দর করে খাল বিল সৃষ্টি করলো কে, এত সুন্দর করে নদী নালা পাক পাকালি গাছ গাছালি কে সৃষ্টি করছেন? এখন শোনা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বরের মনের ভিতরে একত্ববাদ ঢুকিয়ে দেয়। ইব্রাহিম পয়গম্বর বলে, আর তো এত কিছু এত সুন্দর করে মানুষ সৃষ্টি করতে পারে না, নিশ্চয় একজন আছে, তিনি হলেন আমার আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই খুঁটিহীন আকাশে ভুবন মাঝে তুমি কুদরতির ইশারায় রেখেছ, এই সবুজ শ্যামল এই চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ শুকুর তোমার, আমার যে মুসলিম করেছ। ওগো আল্লাহ শুকুর।